আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বোঝাচ্ছি ন্যায় পরায়ণ শাসক ন্যায় ন্যায়পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামন আদিল দুই নম্বর স্টেশন দাবি চলোল্লাহু আরিহ্লাম বলেছেন বলেন বলে চলোল্লাহু আরিহাস নবী সাল্লাহু আরিফা সাল্লাম বলেছেন সেব আতুন সাত শ্রেণীর মানুষ আছে কয় শ্রেণী আমার সাথে একটু মনোযোগ দেন এটা আমাদের লেকচারের মূল জায়গা সাত শ্রেণীর মানুষ আছে কত শ্রেণী সেব আতুন ইউজিল্ল হুম ওয়াহুতে আল আল্লাহ বাক এই সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহ্কে আরও সেই ছায়ায় ছায়া দিবেন ইয়াও আলাহ আজিুল্লাই যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কত শ্রেণী আমি জানি হাদিস চাপড় আগেও শুনেছেন তা আজকে নতুনভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরও সে ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জানেন তিনি যাহার নামে তার কোনো টেনশন হবে কোনো হিসাব নিকাশের টেনশন কোনো ভয় কোনো কে আমাদের বিভীষিকা কিচ্ছু না একদম সুকুন, ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নম্বর আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে আপনাকে বোঝাচ্ছে এক নম্বর হচ্ছে ইমামুল আদিল নাম ইমামুল আদিল মানে শাসক শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামুল আদিল দুই নম্বর এই যে তুমি যুবক ও সাব যুবক যে আল্লাহ পাকের এবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক বৃদ্ধ কি করেছে আল্লাহর ইবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়া মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নম্বর রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলব কলব মানে কি অন্তর মো আল্লাম ফিল্মিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে ঝুলে থাকে না টান কি সাথে কি টান ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রকম মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর্কি হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নাম্বার দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসে কোরআন চেক লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখেন আল্লাহকে আমাদেরকে বোঝা তৌফিক দান এই এইরকম খারাপ থেকে বেরিয়ে আসার তৌফিক দান এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যে বিচ্ছেদ হয় কার জন্যে আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু পরে বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নম্বরকে রজুলন আর একজন ব্যক্তি দাত হয়ে মোর যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো দাঁত হয়ে মোর আচার ভেয়া মনসবিন ও জামান যে যে মহিলার সৌন্দর্য আমার সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোনো মহিলা বা ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তি কার সে বলছে ইন্নি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ হলো এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় রজুলুন আরেকজন ব্যক্তি তাসাদ্দাকা বি সাদাকাতে সে সৎকা করেছে কি করেছে সৎকা দান সৎকা করেছে হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুফিকু ইয়ামিন এমন কি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর রজুলুন যাকারুল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নিবৃতে একাতি আল্লাহকে ডাকে ফ্ল্যাট একটা আইনা তার চোখ দিয়ে টপ টক করে পানি পড়তে থাকে শি